নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো দক্ষিণবঙ্গের টানা পাঁচ দিন দুর্যোগ, ঝড় বৃষ্টিতে কাঁপবে গোটা দক্ষিণবঙ্গ। কি জানানো হয়েছে এই মুহূর্তে আলিপুর হাওয়া অফিস থেকে বিস্তারিত জেনে নিন ভিডিওতে, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, সকালের দিকে ভ্যাবসা গরম, আকাশ কালো থাকলেও আজ কলকাতায় বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, বাংলায় জেলায় জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিমি প্রতি ঘন্টায় বেগে বইবে দমকা বাতাস। আজ কলকাতার পাশাপাশি বৃষ্টিতে ভিজবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বন্ধুরা, আগামীকাল বৃষ্টি বাড়তে পারে। বুধবার পর্যন্ত সবকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। যদিও হাওয়া অফিসের মতে দার্জিলিং এবং কালিম্পংয়ে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র আজকেই নয়, আগামীকালও বাংলায় জেলায় জেলায় এমন পরিস্থিতি থাকবে বলে জানিয়েছে। চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কিছু জেলায় ঘন্টায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া। মূলত একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার কারণে দফায় দফায় বাংলায় এরকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হবে। দুটি অক্ষরেখা রয়েছে, একটি উড়িষ্যা ও বিদর্ভ পর্যন্ত। এছাড়া ছত্তিশগড় ও মধ্যপ্রদেশের উপর দিয়ে রয়েছে একটি অক্ষরেখা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই হচ্ছে আজকের আবহাওয়ার পরিস্থিতি। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি খুব বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।